আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগত। দেশের রাজনীতিতে নতুন আলোচনা উঠে এসেছে এনসিপি। একের পর এক নেতাকর্মীদের দলত্যাগের প্রশ্নের মুখে দলটির ভবিষ্যৎ। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে এনসিপি বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা দল ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। কারণ হচ্ছে BNP এখন বর্তমানে সাংগঠনিক শক্তি এবং তাদের মাঠে তৎপরতা রয়েছে এবং তাদের এই মুহূর্তে যে জনপ্রিয়তা, বিশেষ করে তারেক রহমান বাংলাদেশে আসার পর থেকেই একটা গণজোয়ারে বিএনপির ভিতরে দেখা যাচ্ছে এবং তারেক রহমান আসার পরে বিমানবন্দরে মহাসমুদ্রে পরিণত হয়েছিল। বেগম খালেদা জিয়া যখন মারা যায়, তার জানাজার সময় লক্ষ লক্ষ মানুষের জনতার ঢল নেমেছে। তারপর থেকেই বিএনপির জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। কিন্তু এনসিপি যে পাঁচই আগস্টের পর তাদের নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে, যেই দল তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল যে দশ বছরের ভিতরে ক্ষমতায় থাকবে এবং তিনশো আসনে তারা নির্বাচন করবে এবং তারা তরুণ প্রজন্মকে নিয়ে নতুনভাবে একটা দেশ রূপান্তরণ করবে এবং দেশ গঠন করবে, এরকম যখন তাদের আকাঙ্ক্ষা ছিল এবং তাদের যখন এরকম একটা চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনা নিমেষেই শেষ হয়ে যাচ্ছে এবং তারা তাদের আস্থা হারিয়ে ফেলেছে। চেয়েও বেশি আলোচিত তারা যখন শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের কাছে শাপলা প্রতীক চেয়েছিল, তখন থেকেই এনসিপি একটা আলোচিত নাম হয়ে উঠেছে। এক এক সময় এক এক রূপ ধারণ করে তো ভাবে নতুনভাবে তারা যে দলটা রূপান্তরণ করতে চেয়েছিল, তারা নিমিষেই বারবারই তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের সাথে একটা গুঞ্জন উঠেছিল, তাদের সাথে তারা একত্ববোধ প্রকাশ করে তারা আগামীতে নির্বাচন করবে তিনশো আসনে। এবং কোনো সময় দেখেছি বিএনপির সাথে, কোনো সময় দেখেছি জামাত ইসলামের সাথে, আবার অনেক সময় শুনেছি যে তারা তৃতীয় শক্তি হিসেবে বাংলাদেশে গড়ে উঠবে। সেই তৃতীয় শক্তি গড়ে ওঠার আগেই তারা বারবার শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে তারা যখন তিনটি রাজনৈতিক দল মিলে একটা তৃতীয় শক্তি গঠন করে, নির্বাচনে তিনশো আসনে যদিও নির্বাচন করে তারা বিজয়ী হয়ে আসতে পারবে না, এই চিন্তা ভাবনায় তারা যে কোনো দলের সাথে জোট করবে এমন আলোচনা আসে। কিন্তু তারা যখন জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে আগামী জাতীয় নির্বাচন করবে, তখনই কিন্তু তাদের দলের ভিতরে একটা কুন্দল দেখা দিয়েছে। তাদের দলের ভিতরে একটা হেভিওয়েট নেতা তাসনিম জারা, তিনি যখন তাদের দল থেকে পদত্যাগ করেন তারা জামাত ইসলামের সাথে যাওয়ার কারণে, এবং পদত্যাগ করে তিনি স্বতন্ত্র নির্বাচন করার প্রতিশ্রুতি দেন এবং তিনি অলরেডি স্বতন্ত্র নির্বাচন করার জন্য মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় তৎপরতা চালাচ্ছেন।
কিন্তু জামাত ইসলামে যাওয়ার সাথে সাথেই তারা সারা বাংলাদেশে এনসিপির যে নেতাকর্মী আছে তাদের ভাঙ্গনের সুর নেমে এসেছে এবং আমরা দেখেছি প্রতিদিন কেউ স্বতন্ত্রতে, কেউ বিএনপিতে, তবে বিভিন্ন জেলায় দুইশো, তিনশো, পাঁচশো করে নেতাকর্মী দৈনিক তারা সেই বিএনপিতে যোগ দিচ্ছে। এখন প্রশ্ন জাগে যে BNP কি তাহলে তাদের শেষ ভরসা, বা কেনই বা তারা বিএনপির সাথে যোগ দিচ্ছে? যে এনসিপি তিনশো আসনে নির্বাচন করার কথা, সেখানে তারা একটি আসনও পাক বা না পাক, তারা সংসদে যেতে পারুক বা না পারুক, তাদের চিন্তা হচ্ছিল যে তারা তিনশো আসনে নির্বাচন করে আগামী দশ বছর হোক পনেরো বছর হোক ভিতরে তারা ক্ষমতায় যাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু মানুষের মাঝে উঠে এসেছিল। কিন্তু তারা যদি তাদের গ্রহণযোগ্যতা নিয়ে এগিয়ে যেত, হয়তো তারা কোনো একদিন ক্ষমতায় যেত। কিন্তু তাদের দলের ভিতরেও তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত হয়ে গিয়েছিল এবং তাদের যে চিন্তাভাবনা ছিল যে তারা নতুনভাবে এই দেশটাকে নেতৃত্ব দেবে এবং নতুনভাবে এই দেশ নিয়ে চিন্তা ভাবনা এবং কাজ করবে, কিভাবে এই দেশের উন্নয়ন করা যায়, বিভিন্ন পলিটিক্স নিয়ে কাজ করা যায়, এই চিন্তা ভাবনায় যখন তারা বিভোর, কিন্তু সে সময় তারা মাত্র তিরিশটি আসনের বিনিময়ে জামাত ইসলামের সাথে জোট করল। কিন্তু সেই জামাত ইসলামও তাদেরকে কিন্তু এখন আর সেই তিরিশটি আসন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে না। যদিও তাদের তিরিশটি আসনের আশ্বাস দিয়ে তাদেরকে কাছে নিয়েছিল, কিন্তু এখন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে তারা দশটি আসন দেবে। আর জামাত ইসলাম তাদেরকে নেওয়ারও কিছু কারণ আছে, যে কারণটা হচ্ছে যেই উনিশশো একাত্তর সালের যে দাগ লেগে আছে জামাত ইসলামের, সেই দাগকে যাতে তাদের কাছ থেকে সে বাদ হয়ে যায়, তার কারণে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছে, যে যারা এই দেশকে গণতন্ত্র ফিরিয়ে এনেছে এবং এই দেশকে ফেসিবাদী সরকার থেকে যারা কায়েম করেছে, তাদের নেতৃত্ব পেয়ে আগামীর দেশ যাতে পরিচালনা হয়, তার কারণে কিন্তু এই চব্বিশে গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কিন্তু জামাত ইসলাম কাছে নেওয়ার জন্য চিন্তাভাবনা করেছে। এখন যদি জামাত ইসলামও তাদেরকে তিরিশটি আসন দেয়, সেখান থেকেও তারা কিন্তু একটি আসনে বিজয়ী হয়ে আসতে পারবে কিনা এটাও কিন্তু সম্ভাবনা নাই। কারণ যারা এনসিপিকে ভালোবাসত, যারা তৃতীয় শক্তি হিসেবে তাদেরকে ভালোবাসত, যারা আগামীর তরুণ নেতৃত্ব চাইতো, আজকে তরুণরাই কিন্তু ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে। আজকে দেখেন যেই তারা তিনশো আসনে যে নির্বাচন করার প্রতিশ্রুতির কথা ছিল, সেই তিনশো আসনেই তারা দিতে পারছে না। এখন তিনশোর গাতে তারা দশটি আসন, যেই কারণে আজকে কিন্তু তাদের নেতাকর্মী সারা বাংলাদেশে যা নেতাকর্মী আছে তারা বিএনপির দিকে ঢেলে যাচ্ছে। এখন তারা চিন্তা ভাবনা করেছে যে BNP কিন্তু তাদের শেষ ভরসা। কারণটা হচ্ছে যে BNP ছাড়া এই মুহূর্তে অন্য কেউ আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে না এবং ক্ষমতায় আসার সম্ভাবনাও কিন্তু নেই। আমরা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় দলের সংগঠন যে শক্তিশালী, যে যেভাবে এগিয়ে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে BNP ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের তেমন একটা রাজনৈতিক দল নাই। এবং আপনারা দেখেন যে তারেক রহমান আসার পরে বাংলাদেশের যে একটা জনপ্রিয়তা BNP র বেড়ে গেছে এবং বিশেষ করে খালেদা জিয়া মারা মারা যাওয়ার পর যে মহাসমুদ্রে পরিণত হয়েছিল এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা এবং ব্যবসা বাণিজ্য যারা আছে সবাই কিন্তু তারেক রহমানের সাথে বৈঠক করছে। এমনকি জামাতের যে আমির, যে জামাত ইসলামের আমির শফিকুর রহমান, তিনিও কিন্তু তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনিও একটা প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামীর পাঁচটি বছর আমরা মিলেমিশে দেশ চালাবো এবং আমরা সেই BNP র যে BNP র নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ চালাবো। তিনিও কিন্তু এ কথাই বলে আসছেন। এতে আমরা বোঝা যাচ্ছে যে আগামীতে যে কোনো সন্দেহ নাই যে BNP ক্ষমতায় যাবে এবং BNP র মোটামুটি এখন সংগঠন শক্তিশালী, তাদের নেতৃত্ব অনেক এগিয়ে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের সাথে যুক্ত হচ্ছে, এই দিক দিয়েও কিন্তু BNP এগিয়ে যাচ্ছে। যেই কারণে আজকে সেই এনসিপির যে তরুণ নেতারা, তারা যেভাবে চেয়েছিল যখন সেভাবে পাচ্ছে না এবং তাদেরও একটু নিজেদের নিরাপত্তার ব্যাপার আছে, যেই কারণে তারা BNP তে যোগ দিচ্ছে। হাদিকে প্রকাশ্যে গুলি করার পর বাংলাদেশে আরও কয়েকটি ঘটনা ঘটেছে যে প্রকাশ্যে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। তারপর থেকেই যারা এনসিপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী আছে, যারা টার্গেট হতে পারে বা নিজের কাছে এমন মনে হচ্ছে, তারা তাদের নিরাপত্তার স্বার্থে এবং দেশের স্বার্থে তারা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে অনেক জায়গা থেকে তারা BNP তে যোগ দিচ্ছে। এখন অনেক মানুষ অনেক ধরনের আলোচনা করে যে BNP কি তাদের শেষ ভরসা? কারণ হচ্ছে BNP এখন মাঠে সক্রিয়, আন্দোলন সংগঠন শক্তিশালী করেছে, ফলে কিন্তু এনসিপির অনেক নেতাকর্মী রাজনৈতিক ভবিষ্যৎ নিরাপদ মনে করে BNP দিকে ঝুঁকছে। কারণ BNP র তারেক রহমান, BNP র বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যেভাবে চাচ্ছে যে দেশকে পরিকল্পনা করার, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তরুণ প্রজন্মকে নিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে এই দেশের একটা পরিকল্পনা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই চিন্তাভাবনা থেকেই কিন্তু তারা এগিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা করছে। এবং সে থেকেই তার প্রতি মানুষ মুগ্ধ হয়েও আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা তারা বিএনপিতে যোগ দিচ্ছে। আপনি দেখেন, বাংলাদেশের একজন নিপীড়িত নির্যাতিত একটা দল গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তারা কিন্তু এই আওয়ামী লীগের সময় অনেক নির্যাতন হয়েছে, হামলা খেয়েছে, মামলা খেয়েছে এবং তারা অনেক বারবার জেলে গিয়েছে, বিশেষ করে ভিপি নূর। তারা যে তিনশো আসনেই তাদের সংগঠন শক্তিশালী আছে, জনপ্রিয়তা আছে, তারপরেও তারা যে একটি আসন জিতে আসতে পারবে, বিজয় হয়ে আসতে পারবে, বিশেষ করে নুরুর দল, নুরুও যে বিজয় হয়ে আসতে পারবে, সেটাও কিন্তু তাদের সেই সক্ষমতা নেই। তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, কিন্তু আজকে তারা বিএনপির সাথে যুক্ত হয়ে সেখানে নির্বাচন করছেন। কারণ তারাও জানে যে তাদের মতো একটা দল, এত নির্যাতিত নিপীড়িত দল, তরুণদের, সেটাও কিন্তু তরুণদের দল, যে ভিপি নূর একজন তরুণ মানুষ, যে তরুণের নেতৃত্ব, তারাও কিন্তু জেনে বুঝে সেই বিএনপির সাথে যুক্ত হয়ে নির্বাচন করছে।